প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি। তিরিশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। আপনার যেমন বাজেট আপনি ঠিক সেভাবে কিন্তু করে নিতে পারেন।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, অ্যাজ এ ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর আসে। তো আমাদের কাছে আসলে সব ধরনের কালার এবং ডিজাইনগুলো আছে, ওয়াল এবং সিলিংয়ের সব ধরনের সলিউশনই আছে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন। এগুলো একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, মাত্র মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা স্কোয়ার ফিটে দাম। আপনার লাখ টাকার বাসা সাজান হাজার টাকায় wallpaper, three D wallpaper decoration দিয়ে। ভাই মাকসুদ ভাই পারবে না?
ইনশাআল্লাহ পারবেন। এবং দেখা যাচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু করতে পারবেন এবং আপনাদের ওয়ালগুলি মাত্র বিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারেন আমাদের থেকে। দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, এগুলো মাত্র বিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার, মাত্র বিশ টাকায় ওয়ালপেপার পাবেন।
বিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো সবগুলোই সবগুলো ডিজাইন একই প্রাইস এবং ফিটিং সহ ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও,
এগুলো মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে।
মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট,
আমাদের কাছে দেখা যাচ্ছে একদম মানে বিশ টাকা স্কোয়ার ফিটেরটা দেখালাম, একটু পরে দেখাবো তিরিশ টাকা স্কোয়ার ফিটের এবং একশো পনেরো টাকা স্কোয়ার ফিটেরটা আছে, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটেরটা আছে। আপনার যেমন বাজেট আপনি ঠিক সেভাবে কিন্তু করে নিতে পারেন। একদম লো থেকে হাই বাজেট সবগুলো প্রোডাক্ট আছে আমাদের।
সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট এবং এগুলো রোল আকারে সেল করি। রোলের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ফিটিং চার্জ।
ফিটিং চার্জ এক রোল, সাতান্ন স্কোয়ার ফিট এক রোল।
আচ্ছা স্যার,
এবং যদি স্কোয়ার ফিটে কনভার্ট করেন রোলের মানে স্কোয়ার ফিট হলো বিশ টাকা স্কোয়ার ফিট এবং আপনার ফিটিং চার্জ হলো ছয় টাকা স্কোয়ার ফিট, ছয় টাকা স্কোয়ার ফিট।
ছয় টাকা স্কোয়ার ফিট। দেখেন চমৎকার সব কালেকশনগুলো পাবেন, ঠিক আছে।
তো আমরা এখন যেটা দেখাবো প্রচুর কালার, প্রচুর কালার।
আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, যে কোনো জায়গায় কিন্তু আপনি এই ডেকোরেশনগুলো সুন্দর সুন্দর করে নিতে পারবেন।
জি,
আপনার পছন্দের মতো ডেকোরেশন কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন চমৎকার সব কালেকশনগুলোর দাম হয়েছে মাত্র রোল
রোলের প্রাইস মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। মাকসুদ ভাই শুনলাম আপনার কাছে কি পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার আছে?
জি, আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার।
মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার দেখেন,
জি জি, এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে, এগুলা মাত্র পঁচিশ টাকা। আপনি যেটাই নেবেন মাত্র পঁচিশ টাকা এবং আপনার মানে ফিটিং সহ মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা দেখেন। আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন আছে, এগুলো রোল আকারে সেল করি। সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ফিটিং সারা বাংলাদেশে কিন্তু, ঠিক আছে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে একই প্রাইস। ঢাকার বাইরে যদি হয় কাজ সেক্ষেত্রে যাওয়া আসা কনভেন্স দেওয়া লাগবে, আর ঢাকার ভিতরে হলে যা আছে তাই। তো মিনিমাম অর্ডার হচ্ছে দুই রোল।
আচ্ছা আচ্ছা,
এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা নিতে পারেন। এবং ফ্লাওয়ারের মধ্যে অনেকে চায়, এই যে ফ্লাওয়ার ডিজাইন দেখেন খুবই সুন্দর।
আপনারা চাইলে পাইকারি দামে কিন্তু ওয়ালপেপার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাইয়ের কাছ থেকে, কারণ ভাই কিন্তু সরাসরি ইম্পোর্টার, ঠিক আছে।
জি, আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু মানে ব্যবসা কীভাবে করবেন এই ডিটেলস সাপোর্টগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। এবং আমরা এখন যে এই ক্যাটালগটা দেখাবো এটা আরেকটু হাই কোয়ালিটির মধ্যে, ভালো মানের wallpaper, high quality wallpaper বলতে যেগুলো বোঝায় কম প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি, মানে কোয়ালিটি হাই থাকবে কিন্তু প্রাইস একটু রিজনেবল, সেই ওয়ালপেপারগুলো হচ্ছে এগুলো মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, অ্যাজ এ ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর আসে, এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, এগুলো কিন্তু পার স্কোয়ার ফিট মাত্র তিরিশ টাকা এবং ফিটিং সহ মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ মাত্র হ্যাঁ পাঁচ টাকা ফিটিং চার্জ।
ওয়াও, তিরিশ টাকা। আচ্ছা, পাঁচটা ফিটিং চার্জ।
এবং দেখা যাচ্ছে এই যে থ্রি ডি যে ডাইমেনশনটা অ্যাকুরেটভাবে কিন্তু ফুটে উঠছে দেখেন, এগুলো সবগুলো কিন্তু সেম প্রাইস। এই যে দেখেন, এটা, এই যে দেখেন সবগুলা সবগুলা একই প্রাইস।
গর্জিয়াস দেখছেন, গ্লোসি দেখছেন,
এগুলো রোল আকারে সেল হয়, সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা
তিনশো টাকা ফিটিং চার্জ, সতেরো টাকা পার রোল, ঠিক আছে। এগুলো হচ্ছে super super quality,
per roll. Super super quality এবং দেখা যাচ্ছে আপনাদের বাসার লোক, অফিসের লোক খুবই সুন্দরভাবে চেঞ্জ করে দিবে এবং দীর্ঘস্থায়ী দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন এগুলোতে।
কোনো সমস্যা নেই, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
দশ বছরে আমাদের লোক রিপেয়ার করে দেবে, যাওয়া আসা কনভেন্স দিলে দশ বছর পর্যন্ত। এবং দেখা যাচ্ছে দেয়াল যদি ভালো থাকে সেক্ষেত্রে এগুলো দশ থেকে পনেরো বছর টেকসই হয়।
আচ্ছা আচ্ছা, যত্ন করে রাখলে কিন্তু রত্ন মেলে, কথা আছে না? তো আপনি যত্ন করে রাখলে আপনি এগুলো বিশ বছরও যাবে এগুলো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং এগুলা হ্যাঁ জি, এবং এগুলা দেখা যাচ্ছে আপনার মার্কেটে অনেক মানে অনেকে অনেকভাবে খোঁজে যে আসলে ভালো কোয়ালিটির ওয়ালপেপার পাবো কোথায়, তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো নিতে পারেন।
জি রাইট,
আমাদের সাথে যোগাযোগ করলে আরও প্রচুর কালার ডিজাইন আছে। এগুলো হচ্ছে লুভারের ডিজাইন, মানে কাঠ দিয়ে আপনি ডেকোরেশন করলে যেরকম হয় ঠিক কাঠের মানে লুভার।
এই দেখেন, জি
মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এবং রোলের প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা। আরও দুইটা ডিজাইন আছে একটু ব্ল্যাকের মধ্যে, অনেকে ব্ল্যাক কালার চায়, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
এই ব্ল্যাকের ভিতরে, রাইট, এই দেখেন
আর অনেকে চায় হলে একদম wood texture, pure wood, এই যে তাদের জন্য হচ্ছে এগুলা সেগুন কাঠের টেক্সচার, সেগুন কাঠের টেক্সচার।
wood texture, এই দেখেন সেগুন কাঠের টেক্সচারটা দেখেন,
এগুলো কিন্তু দেয়াল এবং সিলিং দুই জায়গাতে লাগাতে পারবেন।
লাগাতে পারবেন।
এবং দেখা যাচ্ছে আরও মানে কিছু ওয়ালপেপার আছে যেগুলো কোরিয়ান ওয়ালপেপার মানে বলি আমরা, সেটা এখন দেখাবো।
যারা রাজকীয় ওয়ালপেপার চাচ্ছেন তাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছে সামনে, দেখেন এগুলো কি রাজকীয়, তাই না?
যে এগুলা হ্যাঁ একদম রাজকীয়, এবং এগুলো হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার, একদম রাজকীয় ওয়ালপেপার, যেটা মানে রয়্যাল একটা লুক আসবে, রয়্যাল একটা ফিল আসবে।
জি
হিন্দি সিনেমায় যেরকম ডেকোরেশনগুলো দেখা যায় ওয়ালের মধ্যে, অ্যাকচুয়ালি ঠিক সেম লুকের জন্য কিন্তু এগুলো ইউজ করা হয়।
জি,
এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এই কোরিয়ান ওয়ালপেপারগুলো সেল করি। এগুলোর ফ্যাক্টরি কিন্তু হচ্ছে চায়নাতে, কিন্তু কোম্পানিটা হচ্ছে কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, একদম লাক্সারি প্রোডাক্ট, মানে খুব চাকচিক্য না, স্ট্যান্ডার্ড টাইপের।
স্ট্যান্ডার্ড টাইপের, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ড অফ হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, একটু হালকা গোল্ডেন, হালকা অ্যাশের মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি
দেখেন এই যে ফিটিংসের পরে ভিউটা দেখেন। এবং এগুলা কিন্তু জিএসএম অনেক বেশি, পেপার অনেক মোটা এবং থিকনেস অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এগুলা রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা। সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র চল্লিশ টাকা, ফিটিং সহ হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
সাতান্ন স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা।
জি, প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
দেখেন ডিজাইন আছে আপনার office, hotel, motel, salon, beauty parlour ডেকোরেশনের জন্য চমৎকার সব কালেকশন কালেকশন দেখেন। এক মিনিট, আপনার drawing room, dining room, bedroom, যে কোনো জায়গায় কিন্তু আপনার পছন্দের মতো আপনার লাগাইতে পারবেন। দেখেন আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেবে এই ওয়ালপেপার। উন্নত বিশ্বের সাথে কিন্তু এখন বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণে ওয়ালপেপারের কালেকশনগুলো চলে আসছে, আর বাইরে কিন্তু সরাসরি ইম্পোর্ট করে, যার কারণে তাদের কাছ থেকে আমরা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন।
প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি। যাদের দেয়াল ড্যাম আছে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু ড্যাম দেয়ালও কাজ করি। কিভাবে? সেটা হলো পিভিসি বোর্ড লাগিয়ে পিভিসি বোর্ডের উপরে তারপরে হচ্ছে আমরা এই ওয়ালপেপারগুলো পেস্ট করি।
জি আচ্ছা আচ্ছা, সো আপনার পুরনো বাসাকে আধুনিকতার ছোঁয়া দেবে। আপনার পুরো লাখ টাকার যে বাসাটা পূরণ হয়ে গেছিলো সেই বাসা আবার নতুন চলে চলে আসবে একদম।
জি, একদম কোটি টাকার বাসা মনে হবে, মানে ডেকোরেশন করার পরে মনে হবে এটা আসলে মানে কয়েক কোটি টাকা খরচ হয়েছে, এরকম মনে হবে, ফিলিংসটা এরকমই আসবে।
জি জি
তো আরও কিছু মানে আইটেম আছে ফ্লোরের, যে ফ্লোরের জন্য আছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা ফ্লোর ম্যাট, এগুলো কিন্তু পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এবং এগুলো কিন্তু টাইলসের পরিবর্তে আপনারা কিন্তু নেট ফিনিশিং ফ্লোরে ইউজ করতে পারবেন, টাইলসের উপরে ইউজ করতে পারবেন এবং মোজাইকের উপরে ইউজ করতে পারবেন।
জি
যাদের বাসা পুরোনো টাইলস হয়ে গেছে চেঞ্জ করবেন, তারা কিন্তু কম খরচে এগুলো করতে পারেন।
আচ্ছা
এগুলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চায়নাটা। এবার আসেন যদি আপনার বাজেট আরেকটু ভালো থাকে, মানে সেক্ষেত্রে বেলজিয়াম এটা নিতে পারেন।
চায়নাটা।
এগুলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ একশো ষাট টাকা স্কোয়ার ফিট এবং থিকনেস হচ্ছে two milli, two milli, হ্যাঁ two milli accurate, two M M, এই যে আমাদের এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা two milli.
এবং সাইজ হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি, টু এম এম থিকনেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা কালার আছে, এই যে দুইটা কালার। আবার এটা হচ্ছে চায়না, এগুলো সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
জি
এগুলোর বড় সাইজগুলো দেখিয়ে দিই, এই যে সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি সাইজ এরকম।
এই যে বড় সাইজটা।
এই যে টেক্সচারটা দেখেন, সাত ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
জি
তো এগুলো হচ্ছে বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। একশো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ আপনার পড়বে হলো একশো মানে একশো আশি টাকা স্কোয়ার ফিট, একশো আশিটে একশো আশি টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
একশো আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা
এবং এগুলা টু মিলি অ্যাকুরেট থিকনেস, আপনারা চাইলে এগুলো করতে পারেন। এবং এগুলো কিন্তু গ্রিপ করবে, আটকাবে, আপনি পিচ্ছিলকেই পড়বেন না।
আচ্ছা
আর যারা মানে দেখা যাচ্ছে কার্পেট ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একদম নিউ কার্পেট নিয়ে আসছি আমরা সিক্স মিলি থিকনেসের।
জি
এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং প্রাইসও মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিংসও একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
প্রচুর কালার এবং ডিজাইন আছে। এবং এই যে থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন থিকনেসটা এটা, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা খুবই ভালো মানের এবং এগুলো খুবই স্মুথ।
এই দেখেন কত পুরো।
আপনি হ্যান্ড ফিলটা অনেক ভালো পাবেন, হাঁটবেন কিন্তু ব্যথা পাবেন না।
আচ্ছা আচ্ছা সফট থাকবে একদম।
এবং দেখা যাচ্ছে আপনার মানে বাসায় বাচ্চা কাচ্চা থাকলে সেক্ষেত্রে অথবা মানে বয়স্ক লোক থাকলে পড়ে গেলে হঠাৎ করে পড়ে যাওয়া যে মানে একটা ভয় কাজ করে, সেটা কিন্তু হবে না এগুলো ইউজ করলে।
জি রাইট।
এবং যাদের বাজেট এগুলোর থেকে একটু কমের মধ্যে আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি আচ্ছা আচ্ছা
যে এটা হচ্ছে আপনার ফাইভ মিলি থিকনেস, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র হ্যাঁ মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
আপনারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং আপনার ফিটিং সহ নব্বই টাকা স্কোয়ার ফিট। দেখেন প্রচুর ডিজাইন এবং কালার দেখিয়েছি, আরও প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
নব্বই।
তো দেখা যাচ্ছে আমরা সেগুলো দেখাবো step by step. Fabric three D wallpaper যেটা সবচেয়ে এখন জনপ্রিয়, এই যে দেখেন, এই যে দেখেন একদম রিয়েল কালার, রিয়েল ডিজাইন।
জি এই দেখেন।
তো আমাদের কাছে আসলে সব ধরনের কালার এবং ডিজাইনগুলো আছে, ওয়াল এবং সিলিংয়ের সব ধরনের সলিউশনই আছে।
আচ্ছা আচ্ছা জি
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর কালার এবং ডিজাইন, এগুলো একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, মাত্র মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনার এই three D four D five D গল্পগুলো কিন্তু আপনারা লাগাইতে পারবেন, ঠিক আছে? থ্রি ডি
এবং এবং এই এই প্রাইসটা কিন্তু আমরাই সর্বনিম্ন দিচ্ছি, একদম সর্বনিম্ন প্রাইস, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
রাইট। একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু এই চমৎকার সব থ্রি ডি ওয়ালপেপারগুলো লাগাইতে পারতেছেন।
প্রচুর কালার এবং ডিজাইন, আপনার যেটা দেখবেন সেটাই পছন্দ হবে এবং আপনি টেনও ছিঁড়তে পারবেন না, যা আছে তাই থাকবে, একদম অ্যাকুরেট।
রাইট। আচ্ছা আচ্ছা
মানে এরকম একটা দেয়ালে একটা ডিজাইন, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট।
কোনো জয়েন্ট হবে না।
আপনারা কিন্তু দেয়ালে এবং সিলিংয়ে এই ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন।
জি
আমাদের কাছে বিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আছে, তিরিশ টাকা স্কোয়ার ফিটেরটা আছে, চল্লিশ টাকা স্কোয়ার ফিটেরটাও আছে। আর যাদের বাজেট একটু ভালো থাকে তারা কিন্তু একশো পনেরো টাকা স্কোয়ার ফিটেরটাও নিতে পারেন। আর এগুলোর মধ্যে আরেকটা আছে মোটা থিকনেসের, ওগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ পড়ে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা আচ্ছা।
সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।